তারে দেখো আব্বা মোবাইলে কার ছবি দেখো তোমার মা ওই নারী তোমার মা এই বেহায়া যাকে দেখো ওই বেহায়া নারী ও তোর মা একটা অসভ্য যুবক কল্পনা কর না ফরমান তোর মাকে যদি কেউ এমন দেখে তোর বোন যদি কেউ এমন দেখে তোর বিবাহিত স্ত্রীকে যদি কেউ এমন দেখে তোর কন্যাকে যদি এমন কেউ দেখে যদি কেউ এমন দেখে তোর খালাকে যদি কেউ এমন দেখে আল্লাহর কসম এটা নবীজি সাল্লাহ হাদিসে নবীজি আমি এটা নিজের থেকে নাই নবী এক যুবককে এটা বলছে এক যুবক নবীজির কাছে জিনার বেবিচারের অনুমতি চাইছিল ই ইজান লি বিল জিনা হাদিসের সব কিতাব আমার গাড়িতে আছে বলা তাকরাবুল জিনা এই নামে আমার কাছে একটা কিতাব আছে মোটা ওই কিতাবে আছে যুবক বলছিল ইয়া রাসূলুল্লাহ আমাকে জিনার বেবিচারের লজ্জাস্থানের হারাম ব্যবহারের অনুমতি দেন নবীজি বলছিল যুবক শুনতো নবীজি তখন পাঁচটা কথা বলছে আফা তো হেব বহুলি উম্মিক আফা তো ইবনাতিক আফা তো হেব বহুলি অখতিক আফা তো হেব আম্মাতিক আফা খালাতিক যুবক তুমি কি পছন্দ করো তোমার মায়ের সাথে কেউ জিনা করুক তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক তোমার বোনের সাথে কেউ জিনা করুক তোমার খালার সাথে কেউ জিনা করুক তোমার ফুফির সাথে কেউ জিনা করুক আল্লাহর কসম ছেলেরা কোই জুবাক বার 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 চিত লা যা রসুলা লা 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 না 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 আমার মায়ের সাথে জেনা করা আমি মেনে নেব না আমার মেয়ের সাথে না আমার বোনের সাথে না আমার খালার সাথে না আমার ফুফির সাথে না আল্লাহর নবী বললেন ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লি উম্মাহাতিহিম ওয়া বানাতিহিম ওয়া খালাতিহিম ওয়া আম্মাতিহিম ওয়া আখাওয়াতিহিম তাহলে যুবক কোনো মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক তার মেয়ের সাথে কেউ জিনা করুক তার বোনের সাথে কেউ জিনা করুক তার ফুফুর সাথে কেউ জিনা করুক তার খালার সাথে কেউ জিনা করুক এই নাফরমান যুবক তুমি যার সাথে জেনা করতে চাচ্ছ যার উলঙ্গ ছবি দেখছ সে তো কারো মা সে তো কারো বোন সে তো কারো স্ত্রী সে তো কারো খালা সে তো কারো ফুফি ওই মানুষটা তো তোকে মেনে নেবে না রে বা El karma de cosas.